আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমাদের নতুন বিয়ের বেনারসি শাড়ি কালেকশন আসছে যেগুলো হচ্ছে সব অরিজিনাল বেনারসির কালেকশন আসছে এবং বোঝাও স্টনও থাকবে এবং বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে এবং আমাদের একসাথে নিচে আপনারা শাড়ি লেহেঙ্গা ড্রেস সব ধরনের কালেকশন পাবেন তো আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে বেনারসের কিছু এক্সক্লুসিভ শাড়ি কালেকশন দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে অবিশ্বাস সফরে কালারটা খুব সুন্দর মাস্টার্ড কালারের সাথে ম্যাচে না কমছে সম্পূর্ণ বরিটার মধ্যে কিন্তু স্টোন কাজ করা থাকবে সম্পূর্ণ বরিটার মধ্যে স্টোন কাজ করা থাকবে আমরা এই শাড়িগুলা এগুলো হচ্ছে একদম নতুন শিপমেন্ট যারা বিয়ের একটা এক্সক্লুসিভ বেনারসি শাড়ি চান রিজনেবল প্রাইজের মধ্যে বেনারসি নিবেন তাহলে বলবেন আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে যাবেন

এটা হচ্ছে সিঁদুর লাল এই যে দেখেন এটা সিঁদুর লাল কালারটা খুব সুন্দর কালারটা একদম ডিফারেন্ট একটা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর আর আমাদের শোরুমে বিয়ের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা থেকে তিন হাজার টাকা থেকে আপনারা সব ধরনের প্রাইসে শাড়ি পাবেন আমাদের শোরুমে ডিপ মেরুন কালারটা কলিজি মেরন এটার মধ্যে শর্ট স্কিস্টন দিয়ে কাজ করে থাকবে এবং এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে ব্লু কালারটা বাহ খুবই সুন্দর এটা ব্লু কালার দেখেন কত সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকে লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর এর নুর ম্যানশনের চারতলা পুরী ম্যাশাড়ি এবং এটার কালারটা দেখেন রেডি স্মিরন কালার এটা ওয়াই হ্যাঁ রেডি স্মিরন কালার দেখেন কত সুন্দর এটা অনেক সুন্দর ডিজাইন এটা অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যে এটা জাম কালার দেখেন এটা হচ্ছে ডিপ জাম কালার কত সুন্দর সব সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি কপার জুড়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্য আমাদের শোরুমে চলে আসতে হবে এটা হচ্ছে লাল এটা মিনাগারি কাজ লতানো কাজ করা সিঁদুর লাল প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা ইফেন রোড গার্লসের মার্কেটের সাথে হচ্ছে নুরম্যাঞ্চন আর নুরম্যাঞ্চনের চারতলা হচ্ছে পুনিমা করা অনেক সুন্দর সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম